প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে স্ক্রিনে যে থাম্বনেলটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো জান্নাতের রমণী। জান্নাতের রমণী নিয়ে আজকে মূল আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ করছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন ও পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। চলুন বন্ধুরা, এখন তাহলে আমরা জান্নাতের রমণী নিয়ে ভিডিওটি স্ক্রিনে দেখে আসি। জান্নাতের রমণী। জান্নাতি মহিলারা সর্বপ্রকার প্রকাশ্য দোষত্রুটি, হায়েজ, নেফাস ইত্যাদি এবং অপ্রকাশ্য দোষত্রুটি, রাগ, হিংসা ইত্যাদি মুক্ত হবে। সেখানে তাদের জন্য থাকবে পবিত্র স্ত্রীরা এবং তারা ওখানে অনন্তকাল থাকবে। সূরা বাকারা আয়াত নম্বর 25। জান্নাতে প্রবেশকারী মহিলাদেরকে আল্লাহ নতুনভাবে সৃষ্টি করবেন এবং তারা কুমারী অবস্থায় জান্নাতে প্রবেশ করবে। জান্নাতি মহিলা তার স্বামীর সাথে মিলন হওয়ার পর চিরকাল কুমারী থাকবে। জান্নাতি মহিলারা তাদের স্বামীদের সমবয়সী হবে। জান্নাতি মহিলারা তাদের স্বামী প্রেমী হবে। আমি জান্নাতি রমণীদেরকে বিশেষরূপে সৃষ্টি করেছি, অতঃপর তাদেরকে করেছি চিরকুমারী, কামিনী, সমবয়স্কা, ডান দিকের লোকের জন্য। সূরা ওয়াকিয়া আয়াত নাম্বার 35 থেকে 38। জান্নাতি মহিলারা সৌন্দর্য এবং চারিত্রিক গুণাবলীর দিক থেকে অতুলনীয় হবে। সেখানে থাকবে সচ্চরিত্রা সুন্দরী রমণীগণ। অতএব তোমরা তোমাদের প্রভুর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সূরা রহমান আয়াত নাম্বার 70 থেকে 71। জান্নাতের আনন্দের পূর্ণতা লাভ হবে রমণীদের সাথে মিলনের মাধ্যমে। তোমরা এবং তোমাদের স্ত্রীরা স্বাচ্ছন্দ্যে জান্নাতে প্রবেশ করো। সূরা জুখরুফ আয়াত নাম্বার 17। ঈমান ও আমলের ভিত্তিতে জান্নাতে প্রবেশকারী নারীরা মর্যাদার দিক থেকে হুরদের তুলনায় অধিক মর্যাদাবান হবে। উম্মে সালমাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞেস করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলুন যে পৃথিবীর নারীরা উত্তম না জান্নাতে হুরেরা? তিনি বললেন, বরং পৃথিবীর নারীরা হুরদের চেয়ে উত্তম, যেমন কাপড়ের বাইরের দিকটা দিকের চেয়ে উত্তম। আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, এটা কেন? তিনি বললেন, তাদের নামাজ, রোজা ও অন্যান্য ইবাদতের কারণে, যা তারা আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্য করে থাকে। জান্নাতের নারীরা যদি একবার দুনিয়ার দিকে ঝুঁকে তাহলে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সমস্ত জায়গা আলোকিত হয়ে যাবে। জান্নাতের নারীর মাথার ওড়না পৃথিবীর সমস্ত নিয়ামত থেকে মূল্যবান। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সকাল সন্ধ্যায় আল্লাহর পথে বের হওয়া দুনিয়া ও দুনিয়ার যা কিছু আছে তার সবকিছু থেকে উত্তম। যদি জান্নাতি রমণীদের মধ্য থেকে কোনো রমণী পৃথিবীতে উকি দেয় তাহলে পূর্ব থেকে পশ্চিমের মাঝে যা কিছু আছে সবকিছু আলোকিত উজ্জ্বল হয়ে যেত, আর সমস্ত জায়গাকে সুসংগীত সুগন্ধিতে ভরে দিত। জান্নাতের নারীরা মাথার ওড়না পৃথিবীর সমস্ত নিয়ামত থেকে মূল্যবান।
জান্নাতে প্রত্যেক জান্নাতীর বিয়ে আদম সন্তানের মধ্য থেকে দুজন মহিলার সাথে হবে। জান্নাতের মহিলারা একই সাথে 70 জোড়া পোশাক পরিধান করে সজ্জিত হবে, যা এত উন্নত মানের হবে যে এর ভিতর দিয়ে তাদের শরীর দেখা যাবে। মহিলারা এত সুন্দর হবে যে তাদের শরীরের ভিতরের হাড্ডির মজ্জা বাইরে থেকে দেখা যাবে। আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন, তিনি বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে দল জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা 14 তারিখের চাঁদের ন্যায় উজ্জ্বলিত হবে। দ্বিতীয় দলটি চেহারা আকাশের আলোকময় কোনো তারকার ন্যায় হবে। উভয় দলের পুরুষদেরকে দুজন করে স্ত্রী দেয়া হবে। প্রত্যেক স্ত্রী 70 জোড়া করে কাপড় পরিধান করে থাকবে, আর ওই কাপড় এত পাতলা হবে যে এর মধ্য দিয়ে তাদের পায়ের গোড়ার মজ্জা দেখা যাবে। মুহাম্মদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, লোকেরা পরস্পর ফখর করতেছিল, যা বলতেছিল যে জান্নাতে পুরুষের সংখ্যা বেশি হবে না নারীর সংখ্যা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন, আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন নাই যে সর্বপ্রথম যে দল জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা 14 তারিখের চাঁদের ন্যায় উজ্জ্বল হবে, দ্বিতীয় দলটির চেহারা আকাশের আলোকময় কোনো তারকার ন্যায় হবে। উভয় দলের পুরুষদেরকে দুজন করে স্ত্রী দেয়া হবে। এদের পায়ের গুচ্ছার হাড্ডির মজ্জা দিয়ে তাদের পায়ের গুচ্ছের মজ্জা দেখা যাবে। ইবনে কাসির রহমাতুল্লাহ বলেন, এর উদ্দেশ্য হলো এই যে এ উভয় রমণী আদম সন্তানের মধ্য থেকে হবে, আর তাদের উভয়ের সাথে থাকবে আল্লাহর ইচ্ছা অনুযায়ী হুরে ইনরা। ব্যাপারে আল্লাহ সর্বাধিক জ্ঞাত। জান্নাতে প্রবেশকারী রমণীরা তাদের ইচ্ছা ও পছন্দ অনুযায়ী তাদের দুনিয়ার স্বামীদেরকে গ্রহণ করবে। তবে এর জন্য শর্ত হলো এই স্বামীকেও জান্নাতি হতে হবে, অন্যথায় আল্লাহ তাদেরকে অন্য কোনো জান্নাতের সাথে বিয়ে দিয়ে দিবেন। যে মহিলাদের দুনিয়াতে একাধিক স্বামী ছিল ওই রমণীদেরকে তাদের ইচ্ছা ও পছন্দ অনুযায়ী তাদের দুনিয়ার স্বামীদের মধ্যে থেকে কোনো একজনকে গ্রহণ করার সুযোগ দেয়া হবে। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মধ্য থেকে কোনো কোনো মহিলা দুনিয়াতে একাধিক স্বামীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, মৃত্যুর পর ওই মহিলা জান্নাতে যায় এবং তার সমস্ত স্বামীরা যদি জান্নাতে যায় তাহলে এদের মধ্যে কোন ব্যক্তি তার স্বামী হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উম্মে সালামা, ওই মহিলা তার স্বামীদের মধ্য থেকে যে কোনো একজনকে বাছাই করবে, আর সে নিঃসন্দেহে উত্তম চরিত্রের অধিকারী স্বামীকেই বেছে নেবে। মহিলা আল্লাহর নিকট আরজ করবে যে, হে আমার প্রভু, এ ব্যক্তি দুনিয়াতে সবচেয়ে বেশি ভালো চরিত্র নিয়ে আমার সাথে চলেছে, অতএব তার সাথেই আমাকে বিয়ে দিন। হে উম্মে সালামা, উত্তম চরিত্র দুনিয়া ও আখিরাতের সমস্ত কল্যাণের মধ্যে উত্তম। হুরেইন জান্নাতের অন্য অন্য নিয়ামতের ন্যায় হুরেইন একটি নিয়ামত হবে। কোনো কোনো হুরেইন ইয়াকুত ও মুক্তার ন্যায় লাল হবে। অতুলনীয় সুন্দরের সাথে সাথে হুরেইনরা সতীত্ব ও লজ্জা শিলতায় তারা নিজেরা নিজেদের তুলনা হবে। মানব হুরদের ইতিপূর্বে অন্য কোনো মানুষ স্পর্শ করে নাই, জিন হরিণদেরকেও ইতিপূর্বে অন্য কোনো জিন স্পর্শ করে নাই। তথায় থাকবে আনতনয়না রমণীগণ, কোনো জিন ও মানব পূর্বে যাদেরকে স্পর্শ করেনি। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? প্রবাল ও প্ররাগ সাধিত্য রমণীগণ, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন অবদানকে অস্বীকার করবে? সূরা রহমান আয়াত নাম্বার 56 থেকে 59। উল্লেখ্য, মোমেন ও সৎ মানুষের ন্যায় মোমেন ও সৎ জিনেরাও জান্নাতে যাবে। ওখানে যেমন মানব পুরুষের জন্য মানব নারী ও মানব হুরদের থাকবে, তেমনি পুরুষ জিনের জন্যও নারী জিন ও জিন হুর থাকবে। অর্থাৎ মানুষের জন্য তার সমজাতীয় এবং জিনের জন্য ও তার সমজাতির জোড়া থাকবে। এ ব্যাপারে আল্লাহ সর্বাধিক জ্ঞান। হুরেরা এতটা লজ্জাশীল হবে যে স্ত্রী ও স্বামী ব্যতীত আর কারো দিকে চোখ তুলে তাকাবে না। হুরেরা ডিমের ভিতর লুকায়িত পাতলা চামড়ার চেয়ে অধিক নরম হবে। তাদের নিকট থাকবে নত আয়াতলোচনা তরুণীগণ, যেন তারা সুরক্ষিত ডিম। সূরা সাফফাত আয়াত নাম্বার 48 থেকে 49। জান্নাতের হুরেরা সুন্দর লাজুক চক্ষু বিশিষ্ট, মতির ন্যায় সাদা এবং সচ্ছত্বতা এবং রং এত নিখুঁত হবে যেন সংরক্ষিত স্বর্ণালঙ্কার। তথায় থাকবে আয়তলোচনা হুরগণ, আবরণে রক্ষিত মতির ন্যায়। তারা যা কিছু করত তার পুরস্কার স্বরূপ। সূরা ওয়াকিয়া আয়াত নম্বর 22 থেকে 24। হুরের সাথে জান্নাতি পুরুষদের নিয়ন্ত্রান্তিকভাবে বিয়ে হবে। তাদেরকে বলা হবে, তোমরা যা করতে তার প্রতিফলন স্বরূপ তোমরা তৃপ্ত হয়ে পানাহার করো। তারা শ্রেণীবদ্ধ সিংহাসনে হেলান দিয়ে বসবে। আমি তাদেরকে আয়তলোচনা হুরের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিব। সূরা তুর 19 থেকে 20 নম্বর আয়াত। হুরেরা তাদের স্বামীদের সমবয়সী হবে। তাদের নিকট থাকবে আয়তনয়না সমবয়স্কা রমণীগণ। তোমাদেরকে এরই প্রতিশ্রুতি দেয়া হচ্ছে বিচার দিবসের জন্য। সূরা সোয়াদ আয়াত নম্বর 52 থেকে 53। সুন্দর মতির তাঁবুতে হুরেরা থাকবে, যেখানে জান্নাতি পুরুষের সাথে তাদের সাক্ষাৎ হবে। সেখানে থাকবে সচ্চরিত্রা সুন্দর রমণীগণ। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? তাঁবুতে অবস্থানকারিণী হুরগণ, অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? সূরা রহমান আয়াত নম্বর 70 থেকে 71। জান্নাতে স্ত্রী স্বামীদেরকে আনন্দ দানে হুরদের সঙ্গীত। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে আকর্ষণীয় চক্ষু বিশিষ্ট হুরেরা সঙ্গীত পরিবেশন করবে এ বলে, আমরা সুন্দর এবং সতী ও সচ্চরিত্রের অধিকারী হুর। আমরা আমাদের স্বামীদের অপেক্ষমান ছিলাম। ইমানদারদের জন্য জান্নাতের হুরদেরকে আল্লাহ বাছাই করে রেখেছেন। মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মহিলা তার স্বামীকে কোনো কষ্ট দেয়, তখন আয়াত নয়না হুরদের মধ্যে থেকে মোমেনদের স্ত্রী বলবে যে, হে আল্লাহ, তোমাকে ধ্বংস করুক, তাকে কষ্ট দিও না, সে অল্প দিনের জন্য তোমার নিকট আছে, অতি শীঘ্রই সে তোমাদেরকে ছেড়ে চলে আসবে। ইবনে মাজাহ শরীফ। বুরাইদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি জান্নাতে প্রবেশ করার সময় এক যুবতী আমাকে অর্থবনা জানালো। তাকে জিজ্ঞেস করলাম, তুমি কার? সে বলল, আমি জায়েদ বিন হারেসার। প্রতিশোধ গ্রহণে সক্ষম ব্যক্তি যদি প্রতিশোধ না নেয় তাহলে সে তার পছন্দ মতো হুরকে। তো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকে জান্নাতের রমণী নিয়ে আলোচনা। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস করতে ভুলবেন না। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই বলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।